পাবনা জেলার পাবনা জেলার যতগুলা খামারি আছে খামারি চ্যালেঞ্জ করা
পুরো পাবনা জেলার সব খামারকে নিয়ে একদম চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ করলাম হয়তো পান।
জোড়ায় থাকতেছে রেড ফ্রিজিয়ান, থাকতেছে অদাঁতের গাবে, পাচ্ছে একটা বকনা বাচ্চা, পাচ্ছে একটা ষাঁড় বাচ্চা।
জি, রেড ফিজিয়ান অদাঁতের গাভী। জি জি ভাই, জোড়া ধরে নিলে পারে আপনার ওই তিন লক্ষ বিশ হাজার টাকা দাম।
জোড়া ধরে নিলে একদম কেমন? সেক্ষেত্রে তো সিঙ্গালের দামে রাখলেন এক লক্ষ ষাট ষাট, তিন লক্ষ বিশ।
সিঙ্গেলে দাম আপনি দুটা গরুতে ওই পাঁচ হাজার কম যান,
জোড়ার উপর আরো পাঁচ হাজার কম, তিন লক্ষ পনেরো।
পাঁচ হাজার কম, তিন লক্ষ পনেরো।
পাঁচ হাজার আপনি কমাই দিলে তো ভালোবাসার কাস্টমার গুলো আমার, আমারও তাহলে আরো পাঁচ হাজার কমাই দিতে হবে তো।
তো এখন আপনি কি বলতে যাচ্ছেন?
তিন লক্ষ দশ।
তিন লক্ষ দশ।
দুইটি গাভী, দুইটি বাচ্চা, দুইটি বাচ্চা অদাঁতের, দুধের গ্যারান্টি চোদ্দ চোদ্দ আঠাশ লিটার দিচ্ছেন তো।
জি জি আচ্ছা যান, পঁচাশি হাজার টাকা, শুধু পঁচাশি।
শুধু পঁচাশি।
জি শুধু পঁচাশি,
সর্বশেষ বকনাটা একদমে নিলে একদম কেমন?
একদম নিলে আশি হাজার দাম।
আশি হাজারে পাচ্ছে রেডি গিরের বকনা, এক লক্ষ পঞ্চান্ন।
জি জি ভাই, পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন।
দরদামের তো আবার সুযোগ আছে,
হালকা সম্মানই করতে পারবো। দেখেন আপনি একটা শরীর মনে একটা দেখেন গোটা শরীরে খালি মাংস আছে, এক লাখ চল্লিশ হাজার টাকা খালি মাংস আছে।
শুধু মাংস হবে এক লক্ষ চল্লিশ,
তাহলে এবার এবার গাবের গাবের গাব গাব গাবের দাম কয় টাকা দিবি, গাব কয় টাকা দিবি ওই হিসাব করে জানি গোটা আমার থেকে জানি লাই দর্শক ভাইরা।
বাচ্চা এবং দুধ পাচ্ছে। সব মেরে দাম এক লক্ষ পঁচপান্ন, আবার দরদামের সুযোগ হবে।
হালকা সম্মান।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ চব্বিশে আগস্ট দুই হাজার পঁচিশ রোজ রবিবার Krishi Market এর নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি সুমন ডেয়ারি ফার্মে। খামারটি অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর সুমন ডেয়ারি ফার্ম মালিক সুমন ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভ থাকলে দুধের গাভ থেকে কি সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভ থেকে কি গ্যারান্টিতে বিক্রি করে, সে সকল বিষয়ে সুমন ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। সুমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো?
ব্যবসা কেমন চলতেছে আপনার?
ব্যবসা বাণিজ্য মোটামুটি আল্লাহ পাকের ইচ্ছা আলহামদুলিল্লাহ।
প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন এবং প্রতি সপ্তাহ রবিবারে তো আপডেট ভিডিও যায়।
ইনশাল্লাহ চেষ্টা করি নিত্য নতুন কালেকশন করার, আপডেট ভিডিও দেওয়ার মতো চেষ্টা করি ভাই।
জি, অনেকে চিনবে, তার সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন ডেয়ারি ফার্ম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারের অবস্থান।
জি জি, মূলত গাভী গরু বিক্রয় কেন্দ্র, সকল জাত মানে গাভী কালেকশন করেন, এগুলো অনলাইন অফলাইন দুইভাবে তো বিক্রি করে থাকেন।
জি জি, আমি সব রকমভাবে বিক্রি করি।
নতুন করে কালেকশন আছে কয়টা?
নতুন করে কালেকশন আছে আপনার আজকে রেড ফিজিয়ান আছে, শাহিওয়াল আছে, গির আছে, তারপরে হলো আর
জি জি জি, এক কথায় গাভীর যেগুলো জাত হয় সকল জাত মানে গাভী আজকে আপনার খামার থেকে নিতে পারবে।
জি সকল জাতের নিতে পারবে। আর একটা চমক আছে ভাই আজকে, এটা ভিডিওর মধ্যে দেখলেই বুঝতে পারবে।
কেমন চমক রাখছেন?
দর্শক ভাইদের অনুরোধ করলাম যেন ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন।
জি, সেক্ষেত্রে ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখলে দেখতে পারবে যে আমরা কি কি পরামর্শ দিচ্ছি, কিভাবে গাভী কিনবেন বা কেমন ধরনের কালেকশন রয়েছে সুমন ভাইয়ের কাছে।
আজকে জি জি আজ আজকে যে গরু দেখাবো আপনার পাবনা জেলার পাবনা জেলার যতগুলা খামারি আছে খামারি চ্যালেঞ্জ করা
পুরো পাবনা জেলার সব খামারকে নিয়ে একদম চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ করলাম। হয়তো প্রান্তিক খামারি দেখাইতে পারবে, কিন্তু কোনো খামারি কোনো ব্যবসায়িক দেখাইতে পারবে না, দেখাইতে পারবে না কেউ।
জি, মানে বিক্রির যোগ্য এই ধরনের গাভী নেই। দুধের রেঞ্জ কেমন থেকে দেখাবো?
দুধের রেঞ্জ আছে আপনার থেকে আপনার বারো থেকে আপনার আঠারো পর্যন্ত, ষোলো সতেরো আঠারো আছে।
সর্বনিচে পাবে বারো, সর্বোচ্চ পাবে আঠারো লিটার দুধের গাভী, যেগুলো দুধের গ্যারান্টি দেওয়া থাকবে, এগুলো তো খামার এসে দহন করে নিতে পারবে।
জি হ্যাঁ, ইনশাল্লাহ সব কিছু আমার বাড়িতে আসবে, দুই দিন থাকবে, যাচাই বাছাই করবে।
জি
আমার কথা কাজে মিল থাকলে গরু নিবে, কথা কাজে মিল না থাকলে নেওয়ার দরকার নাই।
তাহলে চলেন।
কারণ কি জানেন, একটা জিনিস আমার কথা কি, আমি ছোট মানুষ, আমি মানুষের থেকে দর্শক ভাই থেকে আমি এক হাজার দুই হাজার পাঁচ হাজার দর্শক ভাইদের চাই খাবো আমি।
জি জি জি
আমার কথা এটা, আমি একটা ভালো জিনিস দিব, ভালো জিনিস দিলে পারে তার দেশে আরও দশটা গরু যাবে, আমার আমার খামারের প্রচার হবে, আমার আমার নামটা প্রচার হবে।
জি জি সম্মান পাবেন, প্লাস ওই এলাকায় আরো গাভী বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, আমার উদ্দেশ্যটা এটা।
জি
আমি আমার বেশি কিছু দরকার নাই ভাই, আমার দর্শক ভাইদের একটু ভালোবাসা পাইলেই হবে।
জি জি তাহলে চলেন আজকে যে কালেকশনে যেগুলো রাখছেন এগুলো দেখাই, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
আচ্ছা ঠিক আছে ভাই, চলেন।
সুমন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, বডিটা আসছে একদম ডবল বডির, কালারটা আসছে লাল কালার, মাথার অংশটা কালো, পায়ের নিচের এই সাইডগুলো একটু কালচে ভাব আছে। এটা কি জাত মানে?
এটা আপনার আমার কাছে এক জাত মানে কি জাতমান, আমি তারপরেও আমার কাছে মনে হচ্ছে কি জাতটা আপনার ফিলাকবি জাতের গাভী।
ফিলেকবি জাতমান হবে।
জি জি কি
ফিলেকবি জাত মানে গাভীতে সচরাচর পা গুলো হয় সাদা এবং মাথার অংশটা হয় সাদা।
জি, এই জন্য আমি মনে করলাম, কারণ এই গাভী এরকম কালেকশন আমি এর আগে কখনো করি নাই ভাই, এই প্রথম কালেকশন করছি আমি, সেরা কালেকশন।
জি, আপনার জীবনের সেরা কালেকশন এবং প্রথম কালেকশন।
তারপর আমি বলতেছি, আমি যে ফ্লেকভি বলছি আমার এইটা ধরার দরকার নাই দর্শক ভাইদের।
জি জি
তারপরেও দর্শক ভাইদের কাছে যেই জাতমান মনে হয়, সে যদি মনে করে যে যদি ব্রাহ্মা, যদি মনে করে যে শাহিওয়াল, যদি মনে করে সিন্ধি, যদি মনে করে যে না ফ্লেকভি, তার যেই জাতমান মনে হয়, কিন্তু এটা একটা বাইরের জাত ভাই।
জি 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 বাইরের কালেকশন, জাতমান বলা থাকলো না, আপনাদের কাছে যে জাতমান মনে হবে সেই জাতমান ধরে নিতে পারবেন।
হ্যাঁ বাইরের জাত, সেই জাতমান হিসাবে আমার থেকে গাভীটা নিতে পারবে।
দাঁত বয়স কয়টা?
তার গাভীটার মাত্র দুইটা দাঁত।
দাঁত বয়স মাত্র দুইটা।
জি দুইটা, প্রেগনেন্ট আছে এটা, এটা ফার্স্ট টাইম প্রেগনেন্ট ভাই।
আছে কি অবস্থায়? কয় নাম্বার টাইম? দুই দাঁত আছে, গাভী প্রেগনেন্ট অবস্থায়, বাচ্চা দিবে প্রথম টাইম।
জি প্রথম টাইম।
সময় আছে কতদিন?
সময় আপনার আমার কার্ডের হিসাবে বিশ থেকে পঁচিশ দিন সময় আছে।
বিশের থেকে পঁচিশ দিন।
জি জি বিশ থেকে ইনশাল্লাহ কোনো রিস্ক হবে না আশা করা যায়।
সারা বাংলাদেশ জার্নি করতে পারবে। পালানটা তো মাশাআল্লাহ এখনই অনেক সুন্দর হয়ে আছে।
এখনো যতটুক নামেছে না ভাই, আরো দুই অতটুক নামবে
সময়ের সঙ্গে সঙ্গে এই জায়গাগুলো একদম ভরাট হয়ে যাবে।
একদম ভরাটা। দেখেন আমি উলান পালান দেখেন, আমি চাম দেখেন দুই সাইডে চামড়া এখনো দেখেন, চামচুটা দেখেন কত কতটুক এখনো জায়গা আছে, আর গরুটা কতটুক বড় আর কত জাতমানের।
আগে পিছে মাশাআল্লাহ অনেক ঢিলা আছে। জি
আর গরুটা আপনার আপনার বডি টেক্সচারটা দেখেন, আল্লাহর রহমতে একদম পারফেক্ট একটা গরু, কোনো দিক দিয়ে কমতি নাই। এই যে আমি ভিডিওতে প্রথম বললাম না যে এই গরুটা নিয়ে আমি আপনার আমি যতগুলা ব্যবসায়িক আছে খামারি আছে সব চ্যালেঞ্জ করলাম আমি এই গরু নিয়ে।
জি পুরো পাবনা খামারিকে নিয়ে চ্যালেঞ্জ, এই গাবিকে নিয়ে।
হ্যাঁ চ্যালেঞ্জ করলাম এই গাবিকে নিয়ে।
দুধের টার্গেট হয় কেমন?
এটা দুধের টার্গেট ভাই, আমি এখন যেহেতু প্রেগনেন্ট গরু, তারপরেও এখন কি আমি আমার মনে হচ্ছে বিশ প্লাস থাকবে ভাই, বিশের নিচে হবে না, প্রথম বিয়ানে বিশের নিচে হবে না আশা করতেছি আমি।
জি বিশ প্লাস প্রথম বিয়ানে। তবে প্রেগনেন্ট গাভী দুধের কোনো গ্যারান্টি নেই, নিতে পারবেন বাচ্চারা গ্যারান্টি পাবেন এখান থেকে সুস্থতা গ্যারান্টি। দাঁতের কথা যেটা বলা হয়েছে দাঁতটা একদম লিগেল ভাবে ধরে দেখে নিতে পারবেন।
জি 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 নিতে পারবে।
ভিডিওর শুরুর গাভী বলছেন আনকমন কালেকশন এবং আপনার জীবনের সেরা কালেকশন।
জি জি ভাই,
দামটা আবার বাড়ায় বললে হবে না, দামটা রাখছেন কেমন?
এই গাভীটার আমি দাম চাবো না ভাই,
ভিডিওতে একটা ভালো গাভী হলে বা দেখা যায় বড় সড়ো কোনো কিছু হলে আপনারা দাম বলেন না।
কারণ এই
তবে আমাদের কাছে অনেকে প্রশ্ন করে যে ভাই আপনারা যেহেতু ভিডিও করেন, যদি দাম না বলে সেক্ষেত্রে আপনারা আমরা কালেকশন করবো কিভাবে বা ওই গাভী দেখানোর কি দরকার?
জি জি আসলে কি ভাই জানেন, এসব গরুর এগুলা গরু কিন্তু সবাই নিতে পারবে না, আর সবাই নিতে না পারলেও কিন্তু মন্তব্য কিন্তু সবাই করতে পারবে।
এটা ঠিক, তবে সবার তো দাম জানার আগ্রহ হবে।
দাম জানার যদি আগ্রহ থাকে দর্শক ভাইদের আমি অনুরোধ করতেছি, আপনারা কষ্ট পাবেন না, আপনারা আমার স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, ফোন দিয়ে আমার সাথে যোগাযোগ করে কন্ট্যাক্ট করে দাম দাম শুনে নিতে পারবেন।
যে যে যে
তাছাড়া এই গরুটার জন্য আমার বাড়িতে দাওয়াত দিলাম, সরজমিনে আইসি দেখে শুনে যাচাই বাছাই করি তারপর যেন গরুটা নিয়ে যায় দর্শক ভাইরা।
ভিডিওর শুরুর গাভী আনকমন কালেকশন, জাতমান সুমন ভাইও বলতে পারে না, সরাসরি এই খামার এসে আপনি জাতমান বলবেন যে কি জাতমানের, এরপরে দরদাম শুনে কালেকশন করতে পারবেন।
জি জি ভাই,
ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, দুই নাম্বার দেখেন।
আচ্ছা ঠিক আছে।
সুমন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে সাদা, হালকা বিস্কিট কালার আছে এবং কালো কালার আছে। কি জাতমানে ভাই?
জি এটা আপনার একটা, এটা আপনার রেড ফিজিয়ান একটা জাতের গাভী।
গাভীর জাতমান রেড ফিজিয়ান।
জি রেড ফিজিয়ান, এটার এখনো দাঁত হয় নাই ভাই।
দাঁত বয়স কয়টা গাভী? দাঁত বয়স হয়নি, আছে কি অবস্থায়?
না দাঁত হয় না এখন, এটার বাচ্চা আছে সাথে।
অদাঁতে গাভীটি বাচ্চা দিয়ে দিচ্ছে, আরো বড় হবে এগুলা,
জি বাচ্চা দিছে। জি জি আরো বড় হবে, অনেক বড়, ডাবল বডির একটা গরু হবে ভাই।
এবং বিয়া নেবে না দুধগুলো বৃদ্ধি পাবে।
জি দুধগুলাও বৃদ্ধি পাবে।
সঙ্গে কি বাচ্চা দিচ্ছে?
সঙ্গে আপনার বকটা বাচ্চা, বাচ্চাটাও রেড ফিজিয়ান, একদম সেম টু সেম মায়ের, একদম মা।
মায়ের মতো বাচ্চা একদম হুবহু ভবিষ্যৎ আরেকটা গাভী।
জি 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 ভাই, বাচ্চার বয়স আজকে পাঁচ দিন, রাত গেলে ছয় দিন হবে।
বাচ্চার বয়স কতদিন? ছয় দিন। দুধ এখন টানতেছেন কেমন?
জি ছয় দিন। দুধ এই গাভীটাতে আপনার চোদ্দ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
চোদ্দ লিটার সকাল বিকাল মিলে।
জি চোদ্দ লিটার। জি সকাল বিকাল মিলে।
সকালে একটা কেমন দুধ পাওয়া যাবে?
সকালে একটানা আপনার নয় দশ, বিকালে চার পাঁচ।
এক কথায় চোদ্দ লিটার দুধে গ্যারান্টি দিচ্ছেন, যেহেতু বাচ্চা আছে আজকাল যে কোনো ক্রেতা আপনি খামার আসলে তো দহন করে নিতে পারবে।
হ্যাঁ আশা করা যায় ভাই, আশা করা যায় আরো দু এক লিটার দুধ বাড়বে।
বাড়ার হিসাব তো পরে, আজকাল যে কোনো ক্রেতা চাইলে তো আপনি খামার থেকে দহন করে বুঝে নেওয়ার সুব্যবস্থা আছে।
জি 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 নিতে পারবে ভাই।
গায়ে বাচ্চা সুস্থ এবং শান্তশিষ্ট গ্যারান্টি।
জি ইনশাল্লাহ ভাই। খুব আমি লাইতানি গরু কিনি না ভাই, আগেও বলছি আমি। আর আর এই গরুটা, এই দুই নাম্বার গরুটা আর তিন নাম্বার গরুটা, এই দুইটা গরু আমি একসাথে লটে দিব।
জি
দুইটা গরুর একদম সেম, দুইটা গরুর এখনো দুইটা গরুরই দাঁত বয়স হয় নাই আপনার।
জি
এটা এটাও যেরকম ওইটাও এরকম সেম গরুর দুইটা।
দুই টাইপ থাকবে। এক কথায় রেড ফ্রিজিয়ান জাতের গাভী, দুইটারই দাঁত বয়স হয়নি, সিঙ্গালের দাম থাকবে না
জি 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 দুইটাই রেড ফিজিয়ান, দাঁত বয়স হয় না। এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয় এক লক্ষ ষাট হাজার টাকা দাম পড়বে।
এক লক্ষ ষাট সিঙ্গালের দাম,
জি সিঙ্গালে ওইটাও এক এক লক্ষ ষাট হাজার দাম পড়বে।
এবং দরদামের সুযোগ আছে।
যে হালকা সম্মানই করতে পারবো ভাই।
এটা হচ্ছে ভিডিওর দুই নাম্বার।
জি দুই নাম্বার।
এবং আজকে ভিডিওর তিন নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, এবং দুই এবং তিন এই দুইটাই আপনি বানাইছেন জোড়া।
জি জোড়া।
এটা কালারটা হচ্ছে লাল সাদা, এটা কি জাত মানে?
এটাও আপনার রেড ফিজিয়ান জাতের গাভী।
গাভীর জাতমান রেড ফ্রিজিয়ান, দাঁত বয়স তো হয় নাই।
জি জি এটারও এখনো দাঁত বয়স হয়নি।
তারপর আপনারা যারা কিনবেন একদম দাঁতটা ধরে দেখে নিতে পারবেন।
জি লং প্রজেক্ট দশ বছর কামাই খাবেন তাও টাকা ফুরাবেন ভাই দুইটা গরুর থেকে।
অদাঁতের গাভী লং প্রজেক্ট কাজ করতে পারবেন। বাচ্চা দিচ্ছে কয় নাম্বার এটা?
এটা ওইটারও ফার্স্ট টাইম বাচ্চা।
অদাঁত গায়ে বাচ্চা দিচ্ছে প্রথম টাইম। এটার সঙ্গে কি বাচ্চা?
জি প্রথম টাইম। এটার সঙ্গে আপনার ব্রাহ্মা ষাঁড় বাচ্চা ভাই।
প্রাম আসার বাচ্চা।
জি ষাঁড় বাচ্চা।
তারপরে আপনারা যারা নেবেন আপনাদের কাছে যে জাত মানে বাচ্চা মনে হবে সেই জাত মানে বাচ্চা ধরে নিতে পারবেন।
সে জাতমান হিসাবে নিতে পারবে। কারণ দেখেন আপনি বাচ্চাটা দেখেন, আল্লাহ দিলে বাচ্চাটার গ্রোথটা দেখেন, বাচ্চাটার পা চারটা দেখেন কি সুন্দর খাটির মতো মোটা, আপনি মাথাটা দেখেন, চুট নাভি কম্বল, আল্লাহর রহমতে কোনো দিক দিয়ে বাচ্চাটাতে কমতি নাই ভাই।
জি জি চারি সাইড অল স্কোয়ার, বাচ্চা তো বড় সড়ো, বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স আপনার আজকে বাইশ দিন। জি বাইশ দিন।
বাইশ দিন। দুধ তো গাভীর থেকে ক্লিয়ার নেমে গেছে, পাচ্ছেন কেমন?
হ্যাঁ দুধ কল্যাণ নেমে গেছে। এটারও চোদ্দ লিটার দুধ আছে ভাই।
চোদ্দ লিটার।
জি দুইটাতে চোদ্দ চোদ্দ আঠাশ লিটার দুধ।
পাচ্ছে দুইটি রেড ফ্রিজিয়ান জাতের গাভী, দুইটি পাচ্ছে অদাঁতের, একটার সঙ্গে বকনা বাচ্চা, একটার সঙ্গে পাচ্ছে ষাঁড় বাচ্চা।
জি দুইটি অদাতে। ঝাড় বাচ্চা
জোড়ায় দুধের গ্যারান্টি পাচ্ছে চোদ্দ চোদ্দ আঠাশ লিটার।
আঠাশ লিটার।
সিঙ্গালের দাম রাখছেন কেমন?
সিঙ্গালে এটারও এক লক্ষ ষাট হাজার টাকা দাম।
এক লক্ষ ষাট। যেহেতু বানাইছেন জোড়া, জোড়ায় থাকতেছে রেড ফ্রিজিয়ান, থাকতেছে অদাঁতের গাভী, পাচ্ছে একটা বকনা বাচ্চা, পাচ্ছে একটা ষাঁড় বাচ্চা।
জি দুই, জি জোড়া। জি রেড ফিজিয়ান অদাঁতের গাভী। জি জি ভাই জোড়া ধরে নিলে পারে আপনার ওই তিন লক্ষ বিশ হাজার টাকা দাম।
জোড়া ধরে নিলে একদম কেমন? সেক্ষেত্রে তো সিঙ্গালের দামে রাখলেন এক লক্ষ ষাট ষাট, তিন লক্ষ বিশ।
সিঙ্গালের দাম আপনি দুটা গরুতে ওই পাঁচ হাজার কম যান,
জোড়ার উপর আরো পাঁচ হাজার কম, তিন লক্ষ পনেরো।
পাঁচ হাজার কম, তিন লক্ষ পনেরো।
পাঁচ হাজার আপনি কমাই দিলে তো ভালোবাসার কাস্টমার গুলো আমার, আমারও তাহলে আরো পাঁচ হাজার কমাই দিতে হবে তো।
তো এখন আপনি কি বলতে যাচ্ছেন?
তিন লক্ষ দশ।
তিন লক্ষ দশ।
দুইটি গাভী, দুইটি বাচ্চা, দুইটি বাচ্চা দাঁতের, দুধের গ্যারান্টি চোদ্দ চোদ্দ আঠাশ লিটার দিচ্ছেন তো?
জি জি আচ্ছা যান দিছি।
যারা কিনবে খামার থেকে দুধগুলো দহন করে নিতে পারবে।
হ্যাঁ দুধ আমার বাড়িতে আইসি দুই দিন থাকি দুধ দহন করে নিয়ে যাবে।
ভিডিওর তিন নাম্বার সাইড করে দেন, চার নাম্বার দেখে।
আচ্ছা ঠিক আছে চলে।
সুমন ভাই মার্শাল্লাহ আজকে ভিডিওর চার নাম্বার সেল আর একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার, জায়গায় জায়গায় একটু সাদা একটা ভাব আছে। এটা কি জাত মানে?
এটা আপনার শাহিওয়াল জাতের গাভী ভাই।
গাভীর জাতমান শাহিওয়াল। দাঁত বয়স কয়টা গাভীর?
জি শাহিওয়াল। এই গাভীটার আপনার দুইটা দাঁত।
দাঁত বয়স মাত্র দুইটা।
জি দুইটা।
আছে কি অবস্থায়?
এটা আপনার বাচ্চা আছে সাথে, এটা ফার্স্ট টাইম বাচ্চা দিছে ভাই।
কয় নাম্বার বাচ্চা দিছে? গাভীর দাঁত বয়স দুইটা, গাভীর বাচ্চা দিছে প্রথম টাইম। সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে আপনার ব্রাহ্মার ষাঁড় বাচ্চা আছে ভাই।
ব্রাহ্মার ষাঁড় বাচ্চা।
জি ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকে আপনার এক মাস।
এক মাস, পরিপূর্ণ বয়স হয়ে গেছে।
জি এক মাস।
আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশ, দুধের গ্যারান্টি বা যে কথা বলা হবে একদম ক্লিয়ার দহন করে নিতে পারবেন।
জি জি নিতে পারবেন।
চাইলে আজকাল একদম এই খামার থেকে।
জি জি ভাই এ গোটাতে বারো লিটার দুধ আছে।
পাচ্ছেন কেমন দুধ? বারো লিটার।
বারো লিটার, বারো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি দেবেন কেমন? বারো লিটার দুধের একদম গ্যারান্টি, সকাল বিকাল মিলে তো।
জি জি সকালে আপনার একটানে আপনার নয় লিটার পাবে।
সকালে একটানে কেমন দুধ পাওয়া যাবে এগুলো থেকে? নয়।
জি আর বিকালে ধরেন বাচ্চা বাচ্চা খায় তিন লিটার আছে।
বিকালে পাবে। সব মিলে দুধের গ্যারান্টি থাকতেছে বারো লিটার।
এই জন্য যদি যদি দর্শক ভাইদের আমি মনে করি বিকালকার দুধটা আপনারা দোয়ায়েন না, দর্শক ভাইদের বলি আমি যে বাচ্চাটা ভালো পার্সেন্টেজ তৈরি হবে।
সেক্ষেত্রে বাচ্চাটা তৈরি হবে ভালো মানের। সব মিলে গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকতেছে বারো লিটার। দাম রাখছেন কেমন?
জি এটা যদি কোনো দর্শক ভাই নেয় এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম।
এক লক্ষ পঞ্চাশে পাচ্ছে শাহিওয়াল গাভী, বলছেন সঙ্গে আছে ব্রাহ্মার সার বাচ্চা, দুধের গ্যারান্টি পাচ্ছে আবার বারো লিটার।
জি জি
ভিডিওর চার নাম্বার সাইড করে দেন, পাঁচ নাম্বার দেখে।
আচ্ছা ঠিক আছে চলে।
সুমন ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও পাঁচ নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, ডবল বডির একটা গাভী, কালারটা হচ্ছে একদম লাল কালার। এটা কি জাত মানে ভাই?
এর একটা শাহিওয়াল জাতের গাভী ভাই।
গাভীর জাতমান শাহিওয়াল।
জি শাহিওয়াল।
দাঁত বয়স কয়টা গাভীর?
এটা চার দাঁত,
দাঁত বয়স মাত্র চারটা।
চারটা।
আছে কি অবস্থায়?
এটার বাচ্চা আছে সাথে, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
কয় নাম্বার বাচ্চা দিছে? গাভীর দাঁত বয়স চারটা, গায়ে বাচ্চা দিছে সেকেন্ড টাইম। সঙ্গে কি বাচ্চা আছে?
জি সঙ্গে আপনার ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
জি ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স এখনো তখন নাভি পড়ে নাই, আজকে আট দিন বাচ্চার বয়স।
আট দিন মাত্র বাচ্চার বয়স। শাহিওয়াল গাভীর থেকে এই গাভীর থেকে কেমন দুধ পাওয়া যাবে?
জি আট দিন। এই গাভীতে ভাই অনেক দুধ আছে। এটা এটা আমি একটা ফিজিয়ান গরুর সাথে দুধের টক্কর দেবো এই গরুটা।
দুধের গ্যারান্টি দেবেন কিনা আপনি?
তো আমি এই গরুটার আমি দুধের কথাও বলতে চাচ্ছি না, তো এই দর্শক ভাইদের আমি দাওয়াত দিলাম এই গরুটাতে যে কতটুক দুধ আছে এটার মধ্যে।
জি আসলে শাহিওয়াল গাভী বা লাল গাভীতে দুধ পাওয়া যায় কিনা?
হ্যাঁ হ্যাঁ, খালি যে মানুষ, খালি যে মানুষ যে কয় চার পাঁচ লিটারের বেশি বলে সাইওয়াল গরুতে দুধ হয় না, তো এই গরুটা নিয়ে আমি ফিজিয়ান গরুর সাথে আমি চ্যালেঞ্জ করবো এই গরুটা নিয়ে।
অবশ্যই যেহেতু বাচ্চা আছে, আপনারা যারা কিনবেন সরাসরি খামার আসবেন, দুধ দহন করবেন, যতটুকু হবে এর উপর যে দামটা চাবে জটিল ভিত্তি করে আপনার দামে মনে হয় যে যা নেওয়া যাবে সেক্ষেত্রে নেন, নাহলে তো নেওয়ার দরকার নেই।
সর হ্যাঁ হ্যাঁ, আমিও এটাই বলতে চাচ্ছি, সরজমিনে আসবেন, যে দুধটা হবে আপনি ওই দুধের উপরে ডিপেন্ড করে আপনি দাম দর করে আমার থেকে নিয়ে যাবেন।
জি জি। তবে এই সকল গাভী থেকে প্রতি বছর ভালো মানে বাচ্চাও নেওয়া সম্ভব।
জি জি ভাই, ইনশাল্লাহ নেওয়া যাবে।
দাম রাখছেন কেমন?
এটার দাম চাচ্ছিলাম ভাই এক লাখ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই পাচ্ছে ডবল বডির একটা শাহিওয়াল গাভীর সঙ্গে পাচ্ছে ষাঁড় বাচ্চা।
জি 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 ভাই,
দুধ হবে কিন্তু দুধের কোনো গ্যারান্টি নেই, খামার এসে দহন করে নিতে পারবে।
আমিও ওটাই বলতে চাচ্ছি যে সাইওয়াল গরুতে খালি মানুষদের কয় চার পাঁচ লিটার দুধের বেশি হয় না, এই জন্যই দর্শক ভাইদের আমি দাওয়াত দিলাম যে এই গরুটাতে কতটুকু দুধ আছে, সরজমিনে এসে দোয়ায়ে তারপরে যেন আমার থেকে গরুটা নিয়ে যায়, হালকা সম্মানই করতে পারবো, আহামরি কিছু না ভাই।
জি জি জি। দরদামের তো সুযোগ আছে। ভিডিওর পাঁচ নাম্বার, আজকে ভিডিওর ছয় নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন।
জি জি,
এই গাভীটা কালারটা হচ্ছে একদম সাদা কালার, এটা কি জাত মানে ভাই?
এইটা ভাই কি জাতমান আপনি দেখেন, ওই যে ইন্ডিয়াতে যে বলদগুলা দেখা যায় না, যে বিগ বিগ সাইজে যে বলদগুলা, এটা হচ্ছে কেন ওই সেই জাতের গাভী।
জি জি। ইন্ডিয়ান বলদা সাইজের এই ধরনের সচরাচর বলদা পাওয়া যায়, গাভী পাওয়া যায় না।
হ্যাঁ, ওইটা হলো কেন এগুলা ধরেন ওই দেখেন এগুলা বর্ডার থেকে ওই বলদের সাথে এগুলা দুই এক পিস পার হয়ে আসে,
মূলত জাতনের জন্য পারফেক্ট একটা গাভী এবং আনকমন কালার, সাদা কালারে গাভী সচরাচর খুব বেশি মেলানো যায় না।
একদম পারফেক্ট গাভী ভাই। জি, আপনি তো ভাই গরু তো সাদা গরু তো আমি তো বললাম, আমি যে কালেকশনগুলো দেখাই ভাই, হ্যাঁ এই কালেকশনগুলো কিরকম জানেন, যে আমার থেকে যে এই যে এই একটা যদি কোনো দর্শক ভাই গরুটা নেয়, নিয়ে যদি বলে যে ভাই আমাকে আরেকটা গরু এরম মিল করে দেন, আমি কিন্তু সাথে সাথে তাকে দিতে পারবো না, হয়তো কি আমাকে কিছুদিন সময় দিতে হবে।
জি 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 জি। হলস্টেইন ফ্রিজিয়ান গাভী অ্যাভেলেবল পাওয়া গেলে এই ধরনের গাভী মেলানো যাবে না।
আর আর যদি বলেন যে আমাকে ভাই সারাদিন আমাকে ফিজিয়ান গরু, হলস্টাইন ফিজিয়ান গরু কিনে দেয়, আমি সারাদিন আমি একজন মানুষকে আমার পিস পিস সারাদিন ঘুরবে, আমি দুইশো পিস কিনে দিতে পারবো।
জি, সেজন্য এগুলো আনকমন কালেকশনের গাভী, জাতনের জন্য সর্বোচ্চ কোয়ালিটি ফুল গাভী।
আর এইগুলা করে আমি দ্বিতীয় পিস দিতে পারবো না আমি।
দাঁত বয়স কয়টা ছিল?
জি জি ভাই, এটার আপনার দুই দাঁত চলতেছে, এটা প্রেগনেন্ট আছে, এটা ফার্স্ট টাইম বাচ্চা দেবে।
আছে কি অবস্থায়? বাচ্চা দেবে কয় নাম্বার? দুই দাঁত আছে, প্রেগনেন্ট অবস্থায় গায়ে বাচ্চা দেবে। প্রথম টাইম সময় আছে কতদিন?
জি জি, এটার সময় আছে আমার আপনার সাত মাস শেষ হয়, আট মাসে কেবল পড়েছে। এখন
প্রেগনেন্টটা যদি চাই কেউ চেক করে তো নিতে পারবে,
চেক করে নিতে পারবে, মানে পেটের মধ্যে হাত দিলেও বাচ্চা নড়ে।
যার যেভাবে খুশি সেভাবে যাচাই করার সুব্যবস্থা আছে।
তাছাড়াও তাছাড়াও তাদের যদি ডাক্তার থাকে তারা ডাক্তার নিয়ে এসে আমার বাড়িতে চেক করে নিয়ে যেতে পারবে। তাছাড়া আমার কাছে কার্ডও আছে এগুলার।
প্রেগনেন্ট নিলে পাবে বাচ্চারা গ্যারান্টি, পাবে সুস্থতা গ্যারান্টি।
জি ভাই, এটার দাম চাচ্ছিলাম ভাই এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন।
দাম রাখছেন কেমন? এক লক্ষ পঞ্চান্ন। দরদামের তো আবার সুযোগ আছে,
হালকা সম্মানই করতে পারবো। দেখেন আপনি একটা শরীর মনে একটা দেখেন গোটা শরীরে খালি মাংস আছে, এক লাখ চল্লিশ হাজার টাকা খালি মাংস আছে।
শুধু মাংস হবে এক লক্ষ চল্লিশ,
তাহলে এবার এবার গাবের গাবের গাব গাব গাবের দাম কয় টাকা দিবি, গাব কয় টাকা দিবি ওই হিসাব করে জানি গোটা আমার থেকে জানি লাই দর্শক ভাইরা।
বাচ্চা এবং দুধ পাচ্ছে, সব মেরে দাম এক লক্ষ পঁচপান্ন, আবার দরদামের সুযোগ হবে।
হালকা সম্মানই করতে পারবো, আহামরি কিছু না।
ভিডিওর ছয় নাম্বার সাইড করে দেন, সর্বশেষ সাত নাম্বারটা দেখায়।
আচ্ছা ঠিক আছে, চলেন।
আজকে ভিডিওর সর্বশেষ সাত নাম্বার যেটা রাখছেন, কালারটা হচ্ছে একদম লাল কালার, কান মাথাটা উল্টানো, একটা বকনা বাচ্চা।
জি জি বকনা, এটা রেডি বকনা ভাই, এটা গির রেডি বকনা।
কি জাত মানের? জাত মান হবে গির, তবে হবে বকনা।
জি ভাই,
মূলত সচরাচর আমরা যেহেতু দেখাচ্ছি গাবি দেখালাম ছয়টা, এছাড়া অসংখ্য গাবি আছে, যাদের বাজেট নাই গাবি নেওয়ার, তারা এই ধরনের বকনা নিয়ে কাজ করতে পারে।
জি জি নিতে পারবে। তাছাড়া আমার কাছে আর খামারের মধ্যে আরো গরু আছে, কারণ একটা ভিডিওর মধ্যে তো এত গরু দেখানো যায় না।
জি জি জি
আর তারপরেও ধরেন আমি যতটুকু পারলাম দেখালাম, তাছাড়াও হ্যাঁ হ্যাঁ
ভিডিও একটা প্রচার মাধ্যমে একটা লোকেশন দিয়ে যেখানে গাবি পাওয়া যায়, আপনার সরাসরি খামার আসেন, ভিডিও ছাড়াও খামারে অসংখ্য গাবি দেখতে পারবেন বা নিতে পারবেন।
জি জি ভাই নিতে পারবে।
বয়স আছে কেমন?
এটা আপনার রেডি বকনা, যখন তখন হেঁটে আসবে।
রেডি বকনা, একদম দাঁত বয়স হয়নি, যে কোনো মুহূর্তে হিটে আসবে, যে ধরনের সিমেন্স দেবে সেই ধরনের বাচ্চা তো আশা করা যায়।
জি জি, না দাঁত বয়স হয় না এখনো। জি জি জি, এটার দাম চাচ্ছিলাম এক লাখ পঁচাশি, পঁচাশি হাজার টাকা, শুধু পঁচাশি।
দাম রাখছেন কেমন এটার? শুধু পঁচাশি।
জি শুধু পঁচাশি,
সর্বশেষ বকনাটা একদমে নিলে একদম কেমন?
একদম নিলে আশি হাজার দাম।
আশি হাজারে পাচ্ছে রেডি গিরের বকনা।
জি জি ভাই, না এরপর আর দরদাম হবে না, হালকা দু হয়তো এক দুই হাজার টাকা।
এরপর আর কোনো দরদাম হবে? সম্মানিত হবে। নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন। পরিশেষে আপনার ঠিকানা এবং ফোন নাম্বার বলবেন।
আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন ডেয়ারি ফার্ম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারের অবস্থান।
জি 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 জি
আমার ফোন নম্বরটি হলো zero one three zero double two eight zero double seven nine.
জি
Imo WhatsApp contact সব কিছু এটাতে আছে, চব্বিশ ঘন্টা নাম্বারটি খোলা থাকে।
এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে ভিডিওতে যেগুলো দেখালাম এগুলো দেখতে পারবে, দুধ যাচাই করতে পারবে, দেখতে পারবে দাঁত।
জি জি
এছাড়া খামার অসংখ্য গাভী আছে, এগুলো দেখে শুনে নিতে পারবে।
জি নিতে পারবে।
সুমন ভাই গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।